আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে অনুশীলনী নয় দশমিক একের এক নং যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটির সমাধান জেনেছি। এই ভিডিওতে আমরা দুই নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান জানব। এখানে আমাদের বলা হয়েছে সাইন এ সমান থ্রি বাই ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের একটি ত্রিকোণমিতিক অনুপাত সাইন এ সমান থ্রি বাই ফোরের মান দেওয়া রয়েছে, আর আমাদের বলা হয়েছে অন্য অন্য যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো রয়েছে অর্থাৎ আমাদের কসে, টেনে, সেকে, কসেকে এবং কটে এই বাকি পাঁচটি ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করতে হবে। আমাদের অন্যান্য বা বাকি ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করার জন্য আমাদের শুরুতে এখানে যে ত্রিকোণমিতিক অনুপাতটি দেওয়া রয়েছে সেটি আমাদের লিখে নিতে হবে। আমরা শুরুতে লিখে নিব দেওয়া আছে, দেওয়া আছে এখানে আমাদের দেওয়া আছে কি সাইনে, সাইনে সমান থ্রি বাই ফোর। এখন আমরা এখানে যে ত্রিকোণমিতিক অনুপাতটি দেওয়া রয়েছে এই ত্রিকোণমিতিক অনুপাতের ভিত্তিতে এখানে আমরা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিব। আমরা শুরুতে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিলাম। এখানে আমরা লক্ষ্য করি এখানে আমরা যে সমকোণী ত্রিভুজটি অঙ্কন করেছি এই সমকোণী ত্রিভুজের এই একটি সরল রেখা, এই একটি সরল রেখা পরস্পর লম্বালম্বিভাবে মিলিত হয়ে এখানে একটি কোণ উৎপন্ন করেছে। আর আমরা জানি দুইটি সরল রেখা যখন লম্বালম্বিভাবে মিলিত হয়ে কোণ উৎপন্ন করে তখন সেই কোণটিকে বলা হয় সমকোণ। অর্থাৎ এখানে যে কোণটি রয়েছে এই কোণটি হচ্ছে সমকোণ, আর আমাদের বাকি যে দুইটি কোণ রয়েছে সেগুলো হচ্ছে সূক্ষ্মকোণ। অর্থাৎ এখানে আমাদের সাইনের পাশে যে এই কোণটি রয়েছে সেটি হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের পাশে যে কোণটি থাকবে সেই কোণটি হবে সূক্ষ্মকোণ। তো আমরা এই কোণটিকে এখানে যে সমকোণ রয়েছে সেখানে আমরা লিখতে পারবো না, আমরা এই কোণটিকে এখানে যে সূক্ষ্মকোণ রয়েছে এখানে লিখতে পারবো, অথবা এখানে যে সূক্ষ্মকোণ রয়েছে এখানেও লিখতে পারবো। আমরা এই কোণটিকে এখানে লিখলাম, অর্থাৎ আমরা এই কোণের সাপেক্ষে হিসাব করব। তাই আমরা এই কোণটিকে চিহ্নিত করলাম। আর আমরা বাকি যে দুইটি কোণ রয়েছে এগুলো আমরা ইচ্ছা মতো নাম দেব। এখানে আমি দিলাম বি, এখানে আমি দেব সি। এরপরে আমরা লিখতে পারি বা সাইন এ, আমরা জানি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, অর্থাৎ আমাদের উপরে হবে লম্ব, নিচে হবে অতিভুজ। আর এখানে আমাদের যে সমকোণী ত্রিভুজটি রয়েছে এই সমকোণী ত্রিভুজের এ কোণের বিপরীত পাশে যে বাহুটি রয়েছে বিসি বাহু, এটি হচ্ছে আমাদের লম্ব। যেহেতু আমরা এ কোণের সাপেক্ষে হিসাব করব তাই এ কোণের বিপরীত পাশের বাহুটি হবে লম্ব, আর আমাদের সমকোণের বিপরীত পাশের বাহুটি সবসময় অতিভুজ হয়। এখানে সমকোণ বি এর বিপরীত পাশে বাহুটি হচ্ছে এসি, এসি হচ্ছে আমাদের অতিভুজ। অর্থাৎ আমরা উপরে লিখব লম্ব, নিচে লিখব অতিভুজ। আর এ কোণের বিপরীত পাশে বিসি হচ্ছে আমাদের লম্ব, আমরা উপরে লিখব বিসি, আর অতিভুজ হচ্ছে আমাদের এসি, তাই আমরা নিচে লিখব এসি। তারপর আমরা সমান দিয়ে এখানে রয়েছে কত থ্রি বাই ফোর, আমরা লিখলাম থ্রি বাই ফোর। অর্থাৎ আমরা লিখতে পারি বিসি বরাবর আমরা লিখব থ্রি, আর এসি বরাবর আমরা লিখব ফোর। আর আমাদের এবি বাহুর মান আমরা নির্ণয় করব। আর এখানে আমরা এটি লিখে দেব, এখানে বিসি সমান থ্রি, এসি সমান ফোর আর এবি সমান হোয়াট. এখন আমরা লক্ষ্য করি আমাদের সমকোণী ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর মান দেওয়া থাকলে আমাদের তৃতীয় যে বাহুটি থাকবে সেই বাহুটির মান নির্ণয় করার নিয়মটি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। আমরা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে বাকি যে বাহুটি থাকবে সে বাহুটির মান নির্ণয় করতে পারি। এখানে আমরা লিখতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পিথাগোরাসের গোরাসের উপপাদ্য পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমাদের পিথাগোরাসের উপপাদ্যটি হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অর্থাৎ আমাদের বাম পাশে থাকবে অতিভুজ স্কোয়ার, আর আমাদের এখানে যে সমকোণী ত্রিভুজটি রয়েছে এই সমকোণী ত্রিভুজের সমকোণ বি এর বিপরীত পাশে এসি বাহুটি হচ্ছে আমাদের অতিভুজ। তাই আমরা এখানে অতিভুজ স্কোয়ার না লিখে আমরা লিখব এসি স্কোয়ার, তারপরে আমরা লিখব সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে আমাদের লম্ব হচ্ছে কি এই কোণের বিপরীত পাশে বিসি বাহুটি হচ্ছে লম্ব, আমরা এখানে লিখব লম্ব স্কোয়ার না লিখে আমরা লিখব বিসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে আমাদের বাকি যে বাহুটি থাকবে এবি, এবি হচ্ছে আমাদের ভূমি, এখানে আমরা লিখব এবি স্কোয়ার। তারপরে এখানে আমরা মান বসিয়ে দেব। আমাদের এসির মান হচ্ছে ফোর, এখানে আমরা লিখব বা ফোর স্কোয়ার, তারপরে সমান বিসি বাহুর মান হচ্ছে আমাদের থ্রি, আমরা এখানে লিখব থ্রি স্কোয়ার, তারপরে রয়েছে এবি, এবি বাহুর মানটি আমরা নির্ণয় করব, আমরা এখানে লিখলাম এবি স্কোয়ার। হ্যাঁ, তারপরে এখানে আমরা লক্ষ্য করি ফোরকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা পাচ্ছি সিক্সটিন, তারপরে থ্রিকে স্কোয়ার করলে আমরা পাবো নাইন, তারপরে রয়েছে প্লাস এবি স্কোয়ার। এখন আমরা যেহেতু এবির মান বের করব তাই আমরা এবি যুক্ত অংশটিকে বাম পাশে লিখব। আমরা এখানে লিখতে পারি বা নাইন প্লাস এবি স্কোয়ার, আর সিক্সটিনকে আমরা ডান পাশে লিখব। তারপর এখান থেকে যেহেতু আমরা এবি বাহুর মানটি নির্ণয় করব তাই আমরা এখানে লিখতে পারি বা এবি স্কোয়ার সমান, এখানে আমাদের সমানের ডান পাশে রয়েছে সিক্সটিন, আর এখানে বাম পাশে যে প্লাস নাইন রয়েছে এটিকে আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসলে এটি হয়ে যাবে মাইনাস নাইন। তারপরে আমরা লিখব বা এবি স্কোয়ার সমান, আমরা যদি ষোলো থেকে নয় বিয়োগ করি তাহলে এখানে আমরা পাবো সেভেন, অর্থাৎ এবি স্কোয়ারের মান হচ্ছে সেভেন, কিন্তু আমাদের লাগবে শুধু এবির মান, আমরা লিখব সুতরাং এবি সমান আমরা স্কোয়ারটিকে ডান পাশে নিয়ে আসলে এটি হবে রুট ওভার সেভেন, অর্থাৎ আমাদের এবি বাহুর মানটি হচ্ছে রুট ওভার সেভেন। এখন আমরা এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতের মানটি নির্ণয় করব। আমরা এখানে লিখব এ কোণের এ কোণের অন্যান্য অন্যান্য ত্রিকোণমিতিক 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 অনুপাত অনুপাত এই কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে আমরা শুরুতে লিখব কসের মান। কসে সমান আমরা জানি কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, অর্থাৎ উপরে হবে ভূমি আর নিচে হবে অতিভুজ। এখানে আমাদের এই কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে আমাদের এবি আর আমাদের অতিভুজ হচ্ছে এসি, অর্থাৎ সমকোণের বিপরীত পাশে যে এসি রয়েছে সেটি হচ্ছে আমাদের অতিভুজ। আমরা উপরে ভূমির মান অর্থাৎ এবির মান লিখব, এবির মান হচ্ছে আমাদের রুট সেভেন, তারপর আমাদের এসির মান হচ্ছে আমাদের ফোর, আমরা নিচে লিখলাম ফোর। আর তারপরে আমরা টেনের মানটি নির্ণয় করব। টেন এ আমরা জানি টেন থিটা সমান কি লম্ব বাই ভূমি, অর্থাৎ উপরে হবে লম্ব আর নিচে হবে ভূমি। তো এখানে আমাদের এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি, আমরা উপরে লিখব বিসি আর নিচে লিখব আমরা ভূমি, এখানে আমাদের ভূমি হচ্ছে এবি, আমরা নিচে লিখব এবি। আর আমাদের বিসি বাহুর মান হচ্ছে থ্রি আর আমাদের এবি বাহুর মান হচ্ছে রুট সেভেন। তারপরে আমরা কসেকের মানটি নির্ণয় করব, আমরা এখানে লিখব কসেক এ। আমরা জানি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ আর কসেক থিটা হচ্ছে অতিভুজ বাই লম্ব, অর্থাৎ উপরে হবে অতিভুজ নিচে হবে লম্ব। আর এখানে আমাদের এই যে সমকোণী ত্রিভুজটি রয়েছে এই সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে এসি, তাই আমরা উপরে লিখব এসি আর নিচে লিখব আমরা লম্ব। আমাদের এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি, আমরা নিচে লিখব বিসি। আর আমাদের এসি বাহুর মান হচ্ছে ফোর আর বিসি বাহুর মান হচ্ছে আমাদের থ্রি, ফোর বাই থ্রি। এখন আমরা সেকের যে মানটি রয়েছে সেটির মান নির্ণয় করব। আমরা এখানে লিখব সেক এ। সেক এ আমরা জানি কস থিটা সমান ভূমি বাই অতিভুজ আর সেক থিটা হবে অতিভুজ বাই ভূমি। আর এখানে আমাদের অতিভুজ হচ্ছে কি এসি, আমরা উপরে লিখব এসি আর ভূমি হচ্ছে আমাদের এ কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে এবি, আমরা এখানে লিখব এবি। আর আমাদের এসি বাহুর মান হচ্ছে ফোর আর এবি বাহুর মান আমরা পেয়েছি রুট সেভেন। তারপর আমরা সর্বশেষ কট থিটার মানটি নির্ণয় করব। কট এ আমরা জানি টেন থিটা সমান লম্ব বাই ভূমি আর কট থিটা হবে ভূমি বাই লম্ব, অর্থাৎ উপরে হবে ভূমি নিচে হবে লম্ব। এখানে আমাদের ভূমি হচ্ছে এবি, আমরা উপরে লিখব এবি আর নিচে আমরা লম্ব, লম্ব হচ্ছে আমাদের বিসি, এখানে আমরা লিখব বিসি। আর আমরা এবি বাহুর মান পেয়েছি রুট সেভেন আর বিসির বাহুর মান দেওয়া রয়েছে থ্রি, নিচে আমরা লিখলাম থ্রি। তারপর আমরা এখানে আনসার দিয়ে সবগুলো মান একসাথে লিখে দিব। আমরা প্রথমে পেয়েছি কস এ, আমরা এখানে লিখব কস এ, কস এ সমান রুট সেভেন বাই ফোর। তারপরে আমাদের রয়েছে টেন এ, আমরা রুট সেভেন বাই ফোর লিখছি, এখানে রুট সেভেন বাই ফোর দিয়ে আমরা কমা দেব। আর তারপরে রয়েছে আমাদের টেন এ, আমরা লিখলাম টেন এ সমান থ্রি বাই রুট সেভেন। তারপরে আমাদের রয়েছে cosec A, cosec A cosec A cosec A সমান ফোর বাই থ্রি। তারপরে আমাদের রয়েছে sec A sec A sec A সমান ফোর বাই রুট সেভেন। তারপরে আমাদের রয়েছে কট এ, কট এ সমান রুট সেভেন বাই থ্রি। তাহলে এটি হচ্ছে আমাদের দুই নং যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান। এখন আমরা তিন নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে দেওয়া আছে ফিফটিন কট এ সমান এইট, তারপরে বলা হয়েছে সাইন এ ও সেকের মান বের করো। অর্থাৎ এখানে আমাদের একটি ত্রিকোণমিতিক অনুপাতের মান দেওয়া রয়েছে আর আমাদের বলা হয়েছে সাইন এ ও সেকে এই দুইটি ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করতে হবে। আমাদের সাইন এ ও সেকে এই দুইটি ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করার জন্য আমাদের শুরুতে যে ত্রিকোণমিতিক অনুপাতের মানটি দেওয়া রয়েছে সেটি আমরা লিখে নিব। আমরা শুরুতে লিখব দেওয়া আছে, দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে ফিফটিন, ফিফটিন কট এ সমান এইট। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের কটের পাশে ফিফটিন গুণাকারে রয়েছে, তাই আমরা এর পরের লাইনে কট এ সমান এই গুণাকারে থাকার কারণে এখানে আমরা এইট লিখে এখানে আমরা একটি ভাগ চিহ্ন দেব। ভাগ চিহ্ন দিয়ে এখানে আমাদের ফিফটিনটিকে এখানে ভাগ আকারে নিচে চলে আসবে। এখন এখানে আমাদের যে কটের মান এইট বাই ফিফটিন রয়েছে, আমরা এই মানের ভিত্তিতে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। আমরা এখানে যদি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, হ্যাঁ, এখানে আমরা যে ত্রিভুজটি অঙ্কন করেছি এটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। আমরা এই সমকোণী ত্রিভুজের এখানে যে একটি সরল রেখা, এখানে একটি সরল রেখা দেখতে পাচ্ছি। এই দুইটি সরল রেখা পরস্পর লম্বালম্বিভাবে মিলিত হয়ে এখানে একটি কোণ উৎপন্ন করেছে। আর আমরা জানি দুইটি সরল রেখা যখন লম্বালম্বিভাবে মিলিত হয়ে কোণ উৎপন্ন করে তখন সেই কোণটিকে বলা হয় সমকোণ। অর্থাৎ এখানে যে কোণটি রয়েছে এটি হচ্ছে সমকোণ, আর বাকি যে দুইটি কোণ রয়েছে সেই দুইটি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। এখন আমরা এখানে কটের পাশে যে এই কোণটি দেখতে পাচ্ছি এই কোণটি হচ্ছে আমাদের একটি সূক্ষ্মকোণ। অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের পাশে যে কোণগুলো থাকবে সেগুলো হচ্ছে সূক্ষ্মকোণ। তো এই সূক্ষ্মকোণ একে আমরা এখানে যে সমকোণ রয়েছে সেখানে আমরা লিখতে পারবো না, আমরা এই কোণটিকে এখানে অথবা এখানে লিখতে পারবো। আমি এই কোণটিকে এখানে লিখলাম, অর্থাৎ আমরা এই কোণের সাপেক্ষে হিসাব করব, তাই আমরা এই কোণটিকে চিহ্নিত করলাম। আর বাকি দুটি কোণ আমি ইচ্ছা মতো দিয়ে দিলাম। এখানে আমি লিখলাম বি, এখানে লিখলাম সি। এখন আমরা এর পরের লাইনটি এভাবে লিখতে পারি, বা কট এ সমান, আমরা জানি কট থিটা সমান ভূমি বাই লম্ব, আমরা জানি টেন থিটা সমান লম্ব বাই ভূমি, আর কট থিটা হচ্ছে ভূমি বাই লম্ব, অর্থাৎ আমাদের উপরে হবে ভূমি, নিচে হবে লম্ব। আর আমাদের এ কোণের সাপেক্ষে এ কোণের বিপরীত পাশে যে বিসি বাহুটি রয়েছে সেটি হচ্ছে আমাদের লম্ব, আর এ কোণের পাশে যে এবি বাহুটি রয়েছে সেটি হচ্ছে ভূমি। অর্থাৎ আমরা উপরে লিখব ভূমি বা এবি বাহু লিখব, আর নিচে আমরা লিখব লম্ব বা বিসি বাহু, অর্থাৎ এবি বাই বিসি সমান আমাদের এখানে রয়েছে এইট বাই ফিফটিন, আমরা এখানে লিখলাম এইট বাই ফিফটিন। অর্থাৎ আমাদের এবি বাহুর মান হচ্ছে এইট, আমরা এখানে লিখলাম এইট, আর বিসি বাহুর মান হচ্ছে ফিফটিন, এখানে আমরা লিখলাম ফিফটিন। আর আমাদের এসি বাহুর মানটি আমরা নির্ণয় করব। এখন আমরা এখানে লিখতে পারি এখানে এবি সমান এবি সমান হচ্ছে আমাদের এইট, তারপরে বিসি সমান বিসি সমান আমাদের ফিফটিন, তারপর আমাদের রয়েছে এসি, আমরা লিখলাম এসি সমান হোয়াট. এখন আমরা লক্ষ্য করি আমাদের সমকোণী ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর মান দেওয়া থাকলে আমাদের বাকি যে বাহুটি থাকবে সে বাহুটির মান বের করার নিয়মটি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে। অর্থাৎ আমরা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে সমকোণী ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর মান দেওয়া থাকলে তৃতীয় বাহুর মানটি আমরা নির্ণয় করতে পারি। তো এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে এসি বাহুর মানটি নির্ণয় করে নিব। আমরা এখানে লিখব পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের গোরাসের উপপাদ্য উপপাদ্য অনুসারে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমাদের পিথাগোরাসের উপপাদ্যটি হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অর্থাৎ আমরা এখানে অতিভুজ স্কোয়ার লিখব, আর আমাদের সমকোণের বিপরীত পাশে যে বাহুটি থাকে সেটিকে বলা হয় অতিভুজ। এখানে আমাদের সমকোণ বি এর বিপরীত পাশে এসি বাহুটি রয়েছে, অর্থাৎ এসি হচ্ছে অতিভুজ। আমরা এখানে অতিভুজ স্কোয়ার না লিখে আমরা লিখব কি এসি স্কোয়ার সমান, আমরা এখানে লিখব লম্ব স্কোয়ার, আমাদের এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি, তো এখানে আমরা লিখব বিসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, আমাদের এখানে ভূমি হচ্ছে এবি, আমরা এখানে লিখব এবি স্কোয়ার। আর তারপরে এখানে আমরা মান বসিয়ে দিব। আমাদের এসি বাহুর মান নেই, আমরা এখানে লিখলাম বা এসি স্কোয়ার সমান আমাদের বিসি বাহুর মান হচ্ছে ফিফটিন, আমরা এখানে লিখলাম ফিফটিন স্কোয়ার, তারপরে প্লাস আমাদের এবি বাহুর মান হচ্ছে এইট, আমরা এখানে লিখলাম এইট স্কোয়ার। তারপর এখানে আমরা লিখতে পারি বা এসি স্কোয়ার সমান আমরা যদি পনেরোকে স্কোয়ার করি তাহলে আমরা পাবো দুইশত পঁচিশ প্লাস আমরা যদি এইটকে স্কোয়ার করি আট আটা হয় চৌষট্টি, তারপর আমরা এখানে লিখব বা এসি স্কোয়ার সমান দুইশত পঁচিশ আর চৌষট্টি যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো দুইশত উননব্বই। এখানে এসি স্কোয়ারের মান হচ্ছে দুইশত উননব্বই। আমরা যেহেতু শুধু এসি বাহুর মানটি নির্ণয় করব, আমরা এখানে লিখতে পারি এসি সমান, এখানে আমাদের যে স্কোয়ারটি রয়েছে এটিকে যদি আমরা ডান পাশে নিয়ে আসি তাহলে এটি হবে রুট ওভার দুইশত উননব্বই। তারপরে আমরা লিখতে পারি সুতরাং এসি সমান এখানে দুইশো উননব্বইকে যদি আমরা রুট করি তাহলে আমরা পাবো সেভেন্টিন, অর্থাৎ আমাদের এসি যে বাহুটি রয়েছে সেটির মান হচ্ছে সেভেন্টিন। এখন আমাদের সাইনে এবং সেকের মানটি নির্ণয় করতে হবে। আমরা লিখতে পারি সুতরাং সাইনে সাইন এ আমরা জানি সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ, অর্থাৎ উপরে হবে লম্ব নিচে হবে অতিভুজ। এখানে আমাদের এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি, অর্থাৎ আমরা উপরে লিখব বিসি আর নিচে আমরা লিখব অতিভুজ। আমাদের সমকোণের বিপরীত পাশে এসি বাহুটি হচ্ছে অতিভুজ, অর্থাৎ বিসি বাই এসি। আমাদের বিসি বাহুর মান হচ্ছে ফিফটিন আর এসি বাহুর মান হচ্ছে আমাদের সেভেন্টিন, অর্থাৎ সাইনের মান হচ্ছে ফিফটিন বাই সেভেন্টিন। তারপরে আমরা সেকের মান নির্ণয় করব। সেক এ আমরা জানি কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, আর সেক থিটা হচ্ছে অতিভুজ বাই ভূমি, অর্থাৎ উপরে হবে অতিভুজ নিচে হবে ভূমি। আর এখানে আমাদের এই সমকোণের বিপরীত পাশে এসি বাহু থাকায় এসি বাহুটি হচ্ছে অতিভুজ, তাই আমরা উপরে অতিভুজ বলতে আমরা এখানে লিখব এসি আর নিচে লিখব ভূমি। আমাদের এই কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে এবি, আমরা এখানে লিখব এবি। তারপরে আমরা এখানে মান বসিয়ে দিতে পারি। আমাদের এসি বাহুর মান হচ্ছে সেভেন্টিন আর আমাদের এবি বাহুর মান হচ্ছে এইট, অর্থাৎ সেভেন্টিন বাই এইট, এটা হচ্ছে আমাদের সেকের মান। এখন আমরা এখানে লিখতে পারি আনসার, আমাদের সাইনের মান সাইন এ সমান ফিফটিন বাই সেভেন্টিন, তারপর আমাদের সেকের মান সেভেন্টিন বাই এইট। তাহলে এটি হচ্ছে আমাদের তিন নং যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।